জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। কন্নিচিওয়া। এই সুন্দর পরিবেশে আমি একটি অসুন্দর বিষয়, কিন্তু জীবনের খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। সেটা হলো selfishness, স্বার্থপরতা। আমরা পৃথিবীতে প্রতিটি মানুষ চাই বা না চাই, জ্ঞানী বা ধনী, মানি বা সাধারণ মানুষ, সবাই প্রত্যক্ষ অপরোক্ষভাবে এই স্বার্থপরতার শিকার। আমরা জীবনের চলার পথে, কাজের পথে, জ্ঞাতস্বরে বা অজ্ঞাতস্বরে আমরা কিন্তু সবাই স্বার্থপরতা চর্চা করি। এটা বলতে মন্দ শোনা গেলেও সত্য কথা। কিন্তু আমরা প্রতিটা মানুষ, এমনকি চূড়ান্ত স্বার্থপর মানুষও স্বার্থপরতা পছন্দ করে না, কেউ চায় না সে স্বার্থপর হোক। তারপরেও আমরা কেন হই, সে বিষয়টা আমাদেরকে অবশ্যই জানা দরকার। কিন্তু আমরা আসলে বিষয়টা জানতে চাই না, একটু এড়িয়ে চলি। আমি গত 30 বছর ধরে নিজেকে আবিষ্কার করার জন্য, নিজেকে জানার জন্য, নিজেকে বোঝার জন্য আমার ভিতর লুকিয়ে থাকা এই শান্তি বিরোধী, স্বার্থ বিরোধী প্রিজুডিসগুলো, ভাবনাগুলো, মাইন্ডসেটগুলো, আচারগুলো আবিষ্কার করার চেষ্টা করি। আমি যতদূর সম্ভব নিজে সুখে থাকার জন্য, মাইন্ডফুল থাকার জন্য, নিজে সুখে থাকার জন্য, অন্যকে সুখে রাখার জন্য আমি সবসময়ই এই বিষয়গুলো নিয়ে ভাবি। ভাবতে ভাবতে আমি জিওলজিস্ট হওয়ার পরেও জিওলজির চাইতেও যেন আমি আরও বেশি জেনে গেছি philosophy এবং psychology. আমি বুঝেছি একটা মানুষের অবশ্যই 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 psychology এবং philosophy এর বেসিক জিনিসগুলো জানা উচিত। কিন্তু আমাদের দেশে বিদ্যালয়গুলোতে, আমাদের দেশে শিক্ষানিকেতনে আমাদের পিতামাতারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেখায় না, শেখানোর সুযোগ পায় না এবং আমি মনে করি শেখা জানা উচিত। যাই হোক, স্বার্থপরতার মূল যে কারণটা কি এবং সাইকোলজিক্যাল গবেষণাগুলোর যদি আমরা জানি, একটা মানব শিশুর জন্মের পর থেকে 5 বছর পর্যন্ত মানুষের ব্রেন থাকে রেকর্ডিং মোডে, ঠিক ট্যাপ রেকর্ডারের মতো। আশেপাশের মানুষের কাছে যা দেখে, যা বুঝে, যা শুনে, সব কিছুই তার মাথার ভিতর রেকর্ডিং থাকে এবং বড় হওয়ার পর সে ঠিক সেইভাবেই আচরণ করে যেমনটা আমরা বাসার বেলায় করি। বাঙালি ছেলে বা বাঙালি মেয়ে বাংলা ভাষায় কথা বলে, জাপানি ছেলে বা মেয়ে বাবা মার কাছ থেকে শিখে সে জাপানি কথা বলে, অ্যারাবিয়ান ছেলে বা মেয়ে অ্যারাবিয়ান কথা বলে। এরকম পৃথিবীর সমস্ত আচারগুলো কিন্তু আমরা বাবা মার কাছ থেকে, আমাদের পরিবারের লোকজনের কাছ থেকে শিখি। ঠিক তেমনিভাবে এই স্বার্থপরতাও আমাদের ব্যক্তিত্বের ভিতর এমনিভাবে ঢুকে যায় নিজের অজান্তেই। সবচেয়ে মারাত্মক বিষয় হলো, যদি একটি শিশু এমন একটা পরিবেশে বড় হয় যেখানে বাবা মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক ভালো না, ট্রমার ভিতর থাকে, বা অভাবের কারণে, কষ্টের কারণে, বিরোধের কারণে, বিভিন্ন প্রকার আচার, ধর্ম, সংস্কৃতি এবং সামাজিক অবস্থানের কারণে যদি সে ট্রমার মধ্যে বড় হয়, তখন সে অনিশ্চয়তা বোধ করে। অনিশ্চয়তা বোধ করার ফলে সে তার মন সবসময়ই ভয়ে আতঙ্ক থাকে, ভবিষ্যতে কি হবে না হবে সেই নিরাপত্তাহীনতায় থাকে। এই নিরাপত্তাহীনতার বোধ থেকেই মানুষ স্বার্থপর হয়ে যায়। নিজের ভবিষ্যৎকে, নিজের পরিবারের ভবিষ্যৎকে এবং নিজের সন্তান সন্ততির ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য মানুষ স্বার্থপর হয়ে যায়। আরেকটা কারণে হয় সাবজেক্টিভ ভিউ পয়েন্টের কারণে, আত্মকেন্দ্রিক ভাবনা, আত্মকেন্দ্রিক চিন্তা, মনোভাবের কারণে মানুষ নিজের অজান্তেই প্রত্যক্ষ অপরোক্ষভাবে সেই স্বার্থপর হয়ে যায়। আমরা স্বার্থপরতার এই দুটি প্রধান কারণকে যদি অতিক্রম করতে পারি, তাহলেই একটা মানুষ সহজে স্বার্থপরতাকে অতিক্রম করতে পারে। কিন্তু আমরা আসলে এই বিষয়ে একেবারেই চেষ্টা করি না, একেবারেই সজাগ, সচেতন ও সতর্ক না। এই সাবজেক্টিভ ভিউ পয়েন্টের বদলে ঠিক উল্টোটা অবজেক্টিভ ভিউ পয়েন্ট, বস্তুনিষ্ঠ দৃষ্টিতে যদি বিষয় এবং ব্যক্তিকে বিচার করি, অন্যের দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে কিন্তু আমরা স্বার্থপরতাকে অতিক্রম করতে পারি। আরেকটা বিষয় হলো সহমর্মিতার অভাব। একটা মানুষ যদি ইমোশনালি ম্যাচিওর্ড না হয়, ইমোশনালি যদি ইন্টেলিজেন্স না হয়, তাহলে তার ভিতর কিন্তু সহমর্মিতা গড়ে ওঠে না। অন্যের দুঃখ, অন্যের কষ্ট, অন্যের অবস্থানকে কিন্তু বুঝতে পারে না। যখন কোনো একটা করুণ ঘটনার সময়, কোনো একটা বিরূপ বাস্তবতার সময় যদি আমরা কল্পনা করতে পারি, এই ব্যক্তিটা তো ভুক্তভোগী, তার জায়গায় যদি আমি হই তাহলে কি করতাম বা কি হতো, এই ভাবনাটা যদি আমরা মাথার ভিতর ঢোকাতে পারি, আমরা স্বার্থপরতার পথ থেকে সবচেয়ে বড় যে করুণ বিষয়টা হলো, স্বার্থপর মানুষ সাধারণত সবসময় সজাগ, সচেতন ও সতর্ক থাকে নিজের লাভের বেলায়, অন্যের লাভের বেলায় না। সে সবসময় যে মানুষটা দ্বারা তার ভবিষ্যতে উপকার হবে সেই মানুষটাকে সে নার্চারিং করে এবং যখন তার ব্যবহার শেষ হয়ে যায় তখন তাকে ছুঁড়ে ফেলে, তাকে পরিত্যাগ করে। আরেকটা জিনিস হলো, এই পথিমধ্যে যদি নার্চারিং করার সময় তার চাইতে যোগ্য মানুষ পায়, প্রথম মানুষটাকে কিন্তু সে ছুঁড়ে ফেলে। এই যে করুণ বাস্তবতা, তেলে মাথায় তেল দেওয়া, সবসময় নিজের লাভের সন্ধান করা, এটা হলো সবচাইতে কষ্টকর একটা বাস্তবতা। যদি আপনি অনেক ক্ষমতাবান, অনেক জ্ঞানী, অনেক মানি হওয়ার পরে এই কর্মটা করেন, তাহলে কিন্তু অন্যের কাছে আপনি কখনোই সম্মানীয় হবেন না। এবং এই সম্মানীয় না হওয়ার কারণে আস্তে আস্তে আপনার চরিত্রে, আপনার কথায়, আপনার ব্যক্তিত্বে কিন্তু স্বার্থপরতা ভর করে। এমনকি বলতে খারাপ শোনা যায়, কিন্তু দেখবেন স্বার্থপর মানুষের চেহারা পর্যন্ত বদলে যায়। আপনারা হয়তো একটা সিনেমা দেখেছেন, সিনেমাটার নাম হলো ক্রিসমাস ক্যারল। ক্রিসমাস ক্যারল ক্যারেক্টার সময় একটা ডায়লগ বলতো, I hate the people, I hate the people, I hate the people, এরকম একটা স্লোগান। এবং আমরা এই স্লোগানটা বলি না, কিন্তু যখনই লাভ হয় না তখনই কিন্তু আমরা মানুষকে এক ধরনের হেট করি। যে কোনো একটা মানুষ নিঃস্বার্থবান হলে, অন্যের লাভটাকে প্রথম চিন্তা করলে আমরা তাকে নিয়ে হাসাহাসি করি। অধিকাংশ মানুষ স্বার্থপরতাকে সফলতার প্রথম ও প্রধান মাধ্যম মনে করে। আসলে এই ধারণাটা ভুল। যে মানুষটা সবসময় নিজের স্বার্থ সন্ধান করে, সে ক্ষমতাবান বা জ্ঞানী বা মানি হওয়ার পরে হয়তো সামনাসামনি প্রিচিং পায়, কিন্তু তার অবস্থান সাস্টেনেবল হয় না। সে যেমন অন্যকে ছুঁড়ে ফেলে দেয় এবং ঠিক সময়ে সে নিজেও কিন্তু অন্যের দ্বারা পরিত্যাগ হয় এবং অন্যের দ্বারা ঘৃণিত হয়। আমরা যদি ইতিহাস দেখি, দেখবেন আশেপাশে যেসব মানুষ অতিরিক্ত স্বার্থপর, সেই সব মানুষ কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয় না। ঠিক সিনেমার গল্পের মতো, নায়ক সে প্রথম প্রথম হারে, ভিলেন প্রথম প্রথম জিতে, সবার গল্পের সবার শেষে কিন্তু নায়কই জয়ী হয়। যাই হোক, আমাদের জীবনও কিন্তু এক ধরনের সিনেমার মতো, এক ধরনের বিনোদন। এই বিনোদনকে যদি আমরা এনজয় করি, আমরা সজাগ, সচেতন ও সতর্ক হই, তাহলে কিন্তু আমরা অনেক অনেক বেশি নিঃস্বার্থবান হতে পারি। নিঃস্বার্থবান মানুষ এক ধরনের স্লো, স্বার্থপর মানুষ দ্রুত পায়, আবার দ্রুত হারায়ও। এদের অবস্থান সাস্টেনেবল হয় না। নিঃস্বার্থবান মানুষ যারা অবজেক্টিভ ভিউ পয়েন্ট থেকে অন্যকে ভালোবেসে যায়, অন্যকে সেবা করে যায়, তারা চাওয়ার চেয়ে বেশি পায়, কিন্তু পাওয়াটা একটু দেরিতে হয়। কিন্তু যারা স্বার্থপর, তারা নানান রকম কলা কৌশল করলে, নানা রকম ষড়যন্ত্র করে দ্রুত এগিয়ে যায়, কিন্তু তাদের অবস্থান বেশি সাস্টেনেবল হয় না। আমরা যদি ইতিহাস দেখি, দেখবেন স্বার্থপর মানুষ, স্বার্থপর পরিবার, স্বার্থপর সমাজ, স্বার্থপর রাজনৈতিক দল, স্বার্থপর দেশ, এমনকি স্বার্থপর সভ্যতাও শেষ পর্যন্ত টিকে থাকে না, বিলীন হয়ে যায়। কথাটা অভিশাপের মতো হলেও সত্য। আমরা যদি ইংরেজ সভ্যতা দেখি, তারা একসময় সারা দুনিয়া প্রতাপে চষে বেড়াতো, তটস্থ থাকতো সারা দুনিয়া। সেই ইংরেজ আজ কোথায়? আমাদের স্বাদের পাকিস্তান, যে পাকিস্তান আমরা বানিয়েছি স্বার্থপরতার কারণে কিন্তু টিকে নাই। আমাদের অনেক রাজনৈতিক দল বাংলাদেশেই, মুসলিম লীগ ধরতে পারেন, নেজামে ইসলামী, এরকম অনেক দল রয়েছে যারা স্বার্থপরতার কারণে প্রতাপ থাকার পরও নষ্ট হয়ে গেছে। এবং আমাদের চোখের সামনে কিন্তু অনেক পরিবার, খুবই সুন্দর পরিবার, খুবই ভালো মানুষ, খুবই ভালো কোম্পানি, খুবই ভালো এনজিও, খুবই ভালো সংগঠন, কিন্তু আস্তে আস্তে স্বার্থপরতার কারণে বন্ধ হয়ে যায়, বিলীন হয়ে যায়। যাই হোক, সবার জীবন স্বার্থপরতা মুক্ত হোক। আমি নিশ্চিত আপনি যদি অবজেক্টিভ ভিউ পয়েন্ট থেকে সব কিছু করেন, অবজেক্টিভলি সব কিছু করেন, তাহলে কিন্তু আপনি সহজেই নিজেকে সমস্ত প্রকার স্বার্থপরতার সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবেন। আপনার জীবন হয়ে যাবে সুখী সুন্দর। আপনি যা চাচ্ছেন, যে ক্ষমতা, যে পদ, যে সুনাম আপনি জন্য স্বার্থপর হচ্ছেন, সেটা আপনার পক্ষে অটোমেটিক্যালি চলে আসবে। আপনার মনের ভিতর এক ধরনের শান্তি বিরাজ করছে। আপনি তখন জাজমেন্টাল লাইফ লিড করবেন না, মাইন্ডফুল লাইফ লিড করবেন। তখন আপনার ইহজাগতিক, পারজাগতিক, দৈহিক, মানসিক এবং আত্মিক সব দিক দিয়েই আপনি শান্তি পাবেন। সফলতা অটোমেটিক চলে আসবে। আপনি বর্তমানে থাকতে পারবেন এবং আপনার সফলতা কেউ থামিয়ে রাখতে পারবে না। স্বার্থপর হলে মানুষ কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যায়, নিষ্ঠুর হয়ে যায়। স্বার্থপর মানুষরা এত বেশি নিষ্ঠুর, একটু স্বার্থপর বাইরে গেলে তারা কিন্তু তার প্রিয়জনকেও হত্যা করতে দ্বিধা করে না। যেমন মনে করেন যে ইয়াকুজা, মাস্তান, দুর্নীতিবাজ, মাফিয়া, তাদের দলের ভিতর যদি কেউ স্বার্থপরতা শো করে এবং নেতার নেতৃত্ব বা ডিরেকশন মানে না, যত্রতত্র কিন্তু হত্যা হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন যে স্বার্থপর মানুষও স্বার্থপরতাকে পছন্দ করে না। আমাদেরকে অবশ্যই পছন্দের মানুষ হতে হবে, স্বার্থপরতা যতদূর সম্ভব অতিক্রম করতে হবে, তাহলেই আমরা আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমাদের চোখ মুখ নাক দিয়ে কিন্তু সমস্ত সুবচন বের হবে। আমরা তখন শুদ্ধ মানুষ হয়ে যাব, মনের মানুষ হয়ে যাব, আলোকিত মানুষ হয়ে যাব। স্বার্থপরতা এবং আত্ম উন্নয়ন নিয়ে, ফ্যামিলির প্রবলেম নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমাকে মেসেজ দিবেন অথবা এই কমেন্টসে লিখবেন। আমি যতদূর সম্ভব বিনে পয়সা আপনাদেরকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করব। এতে হয়তো আপনার জটিল সমস্যাটা দ্রুত কেটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রইল।